সূর্যের বৃষভ রাশিতে গোচর হয়েছে 14 মে 2025। এর ফলে সূর্যের এই গোচরের ফলে বিভিন্ন রাশিতে বিভিন্ন ঘটনা ঘটবে। আসুন জেনে নিই সেই ব্যাপারে। বৃষভ রাশির কথা, অর্থাৎ বৃষ রাশির কথা আপনাদের বলবো। বৃষভ রাশিদের জন্য সূর্যদেব আপনার চতুর্থ ভাবের অধিপতি, যা এবার আপনার লগ্ন ভাবের গোচর করতে চলেছে। এটির পরিণাম স্বরূপ সূর্যের বৃষভ রাশিতে গোচর আপনার জন্য খুশি, শান্তি আর প্রেম নিয়ে আসবে। যদিও এটি আপনার জীবনের মানে ডোর আপনার হাতে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য সে প্রেরিত করবে। আর এই সময় আপনি সফলতার সিঁড়ি চড়বেন যারা বৃষ রাশির জাতক জাতিকা। সূর্যের আপনার লগ্নভাবে উপস্থিতি আপনার আত্মবিশ্বাসকে বৃদ্ধি করতে কাজ করবে, আর এটির পরিণাম স্বরূপ আপনার ব্যক্তিত্ব ইতিবাচক হবে। এই সময় আপনি আপনার উজ্জ্বলতা ছড়াতে দেখা দেবেন। যদি আপনি সাত্ত্বিক জীবন ধারণ মানে গ্রহণ করতে চান, তাহলে এই সময় তা করতে পারেন। এই সময় আপনার পুষ্টিকর খাবার খাওয়া উচিত, যোগ ব্যায়াম অনুশীলন করা উচিত এবং সকালে ঘুম থেকে উঠে সূর্যকে জল উৎসর্গ করা উচিত, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং সূর্যকে জল উৎসর্গ যেমন করবেন, আত্মবিশ্বাস বাড়াতে প্রতিদিন সূর্য মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। তার সাথেই এটির ফলে আপনার আটকে থাকা কাজও হতে লাগবে, মানে কাজও হতে থাকবে। অন্যদিকে আপনার মাতার স্বাস্থ্যের উন্নতি আর ঘর পরিবারে চলা সমস্যা দূর করার জন্য পদক্ষেপ নেওয়াও কিন্তু জরুরি হবে। পারিবারিক সমস্যা সমাধান করলে কেবল ঘরে শান্তি আসবে না, বরং পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক দৃঢ় হবে। সূর্যের গোচর আপনার লগ্নভাবে হবে, আর এই সময় এটি আপনার ব্যক্তিত্বকে আকর্ষণ বানাবে। যদিও সূর্যদেবের প্রথম ভাব থেকে দৃষ্টি আপনার সপ্তম ভাবে পড়ছে, আর এটির প্রভাব আপনার সম্পর্কে পড়তে পারে। এই সময় আপনাকে এটির ধ্যান রাখতে হবে যে আপনি আপনার ইচ্ছা বা মনস্কামনা অন্যদের উপর চাপিয়ে দেবেন না, বিশেষ রূপে আপনার বিজনেস পার্টনার বা জীবনসাথীর উপর। এই গোচরের প্রভাবে আপনার ভিতরের আত্মবিশ্বাস সে বৃদ্ধি হবে, কিন্তু আপনার জন্য নিজেকে নিয়ন্ত্রণ রাখা খুব প্রয়োজন হবে, এটাও মাথায় রাখবেন। এই সময় আপনি টিমের নেতৃত্ব করতে দেখা যাবে, আর তার সাথে আপনি টিমের সাথে মিলে কাজও করবেন। অর্থাৎ আপনি কিন্তু এই সময় নেতৃত্ব দিতে দেখা যাবে আপনাকে, এবং এই টিমকে নিয়ে আপনি কাজ করবেন। যদিও আপনার জন্য অহংকার থেকে বাঁচা আর এটিকে নিয়ন্ত্রণ করা খুব প্রয়োজন, অর্থাৎ আপনার কিন্তু অহংকার রাখলে চলবে না। যদি আপনি জীবনে নিয়ন্ত্রণ বাড়িয়ে চলতে পারেন, এই সাবধানতার পালন করতে পারেন, তাহলে জীবন ভালো হবে। সব মিলিয়ে সূর্যের এই গোচর বৃষভ রাশির জাতক জাতিকাদের জন্য ফলদায়ী প্রমাণিত হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর যত খারাপ জিনিসগুলো রয়েছে সেগুলো কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন নিশ্চিত সময়ে সূর্যদেবকে জল অর্পিত করুন। দেখবেন আপনার কেরিয়ার তরতর করে বাড়বে এবং আপনার মধ্যে যে উদ্ভাবনী শক্তি রয়েছে সেই শক্তির বিকাশ ঘটবে, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার।